নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের প্রত্যেককেই আমি এই মুহূর্তে দেব একটি নতুন সরকারি চাকরির আপডেট। তোমরা দেখো, আমাদের রাজ্যে আবারও শিশু কল্যাণ দপ্তরে নতুন কর্মী নিয়োগ করানো হচ্ছে, তার জন্য নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রচুর সংখ্যক কিন্তু শূন্যপদ রয়েছে তোমাদের জন্য। আমাদেরই রাজ্যে একসঙ্গে সাতটি জেলায় কিন্তু এই নিয়োগ করানো হচ্ছে। তোমরা দেখো, শিশু সুরক্ষা ও কল্যাণ দপ্তরের তরফ থেকে এবারে কিন্তু এখানে মেম্বার্স পদে নিয়োগ করানো হচ্ছে। আর এবারে কিন্তু সম্পূর্ণ আবেদনটি তোমাদের প্রত্যেককে অনলাইনে করতে হবে। কিভাবে তোমরা এখানে অনলাইনের মাধ্যমে আবেদনটি করবে, আবেদনের প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমি কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমেই তোমাদের দেখিয়ে দেব। তোমাদের কিন্তু এখানে সরাসরি ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশনের উপর ভিত্তি করেই কিন্তু নিয়োগ করে নেওয়া হবে। আমাদের রাজ্যের একসঙ্গে কিন্তু সাতটি জেলার তরফ থেকে এই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রত্যেকটা জেলায় জেলায় কিন্তু এই বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। প্রিয় ক্যান্ডিডেট, চলো তাহলে তোমাদের প্রত্যেককেই আমি সম্পূর্ণ ডিটেলসে দেখিয়ে দিচ্ছি আমাদের রাজ্যেরই কোন কোন জেলায় এই নিয়োগটি করানো হচ্ছে। তার জন্য আবেদন পদ্ধতির প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ থেকে শুরু করে কবে আবেদনটি শুরু হচ্ছে, কবে বা আবেদনটির লাস্ট ডেট রয়েছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো সহ শিক্ষাগত যোগ্যতা, বয়স সীমা, বেতন পরিকাঠামো সম্পূর্ণ ডিটেলসই থাকছে আজকের এই ভিডিওর মধ্যে। তোমরা সম্পূর্ণ ডিটেলস বিস্তারিতভাবে জানতে গেলে অবশ্যই কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখো। আর তোমাদের মধ্যে যারা কিনা চ্যানেলে নতুন, তোমরা যদি চাও তোমাদের প্রত্যেকটা জেলার সরকারি এবং বেসরকারি চাকরির জব আপডেটগুলো সম্পূর্ণটাই বিনামূল্যে প্রতিদিন নিজেদেরই বাড়িতে বসে পেতে, তাহলে অবশ্যই কিন্তু মনে করে তোমাদেরই একাডেমি জব টিউটোরিয়াল একাডেমিকে একটা সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো তাহলে তোমাদের প্রত্যেককেই আমি দেখিয়ে দিচ্ছি অফিসিয়ালি বিজ্ঞপ্তিটা। তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে প্রকাশিত হওয়া অফিসিয়াল বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছ। তোমরা দেখো, Government of West Bengal Directorate of Child Rights and Trafficking and State Child Protection Society West বেঙ্গলের তরফ থেকে কিন্তু এই নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সম্পূর্ণটাই অনলাইনে কিন্তু আবেদনটি করতে হবে। আর আমাদের রাজ্যের প্রত্যেকটা জেলায় জেলায় কিন্তু এই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এবারে কিন্তু একসঙ্গে আটাশটি এখানে ভ্যাকেন্সি রয়েছে, মানে আটাশ জনকে কিন্তু নিয়োগ করানো হবে। রাজ্যের প্রত্যেকটা জেলার ক্যান্ডিডেটদের সুযোগ দেওয়া হয়েছে এখানে আবেদনটি করবার জন্য। আর একসঙ্গে কিন্তু সাতটি জেলায় নিয়োগ করানো হচ্ছে। প্রত্যেকটা জেলায় চারটি করে কিন্তু ভ্যাকেন্সি রয়েছে, মোট আঠাশটি শূন্যপদ তোমরা দেখতে পাবে। মনে রাখবে, এবারে কিন্তু যে পদের জন্য নিয়োগ করানো হচ্ছে সেই পোস্টটা হচ্ছে মেম্বারশিপ। এই মেম্বারশিপ পোস্টেই কিন্তু এবারে নিয়োগ করানো হচ্ছে। তোমরা যারা ইচ্ছুক প্রার্থী আছো এখানে আবেদনটি করবার জন্য, তোমাদের বলে রাখি এ মাসের মধ্যেই কিন্তু তোমাদের অনলাইন আবেদনটি কমপ্লিট করতে হবে। আর তোমাদের মধ্যে থেকে যাদের আবেদন ফর্ম সিলেক্ট করা হবে সেই সমস্ত যোগ্য প্রার্থীদের কিন্তু ডেকে নেওয়া হবে সরাসরি ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য।
এবার তোমরা দেখো আমাদের রাজ্যের কোন কোন জেলায় এই নিয়োগটি করানো হচ্ছে। আমাদের এই রাজ্যে বাঁকুড়া, হাওড়া, জলপাইগুড়ি, মালদা, নর্থ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং কালিম্পং জেলাতে কিন্তু এই নিয়োগটি করানো হচ্ছে। খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের এখানে আবেদনটি করতে হবে, কারণ হাতে কিন্তু খুব একটা বেশি দিন তোমরা সময় পাচ্ছ না অনলাইন আবেদনটি করবার জন্য। খুব তাড়াতাড়ি যারা যোগ্য ক্যান্ডিডেট আছে এখানে আবেদনটি করে দেবে। তারপর তোমাদের ডেকে নেওয়া হবে ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশানের জন্য। তোমরা দেখো চাইল্ড ওয়েলফেয়ার কমিটির তরফ থেকে কিন্তু এই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু একসঙ্গে সাতটি জেলায় মেম্বার পদে নিয়োগ করানো হবে। তোমরা কিন্তু স্টেট গভর্নমেন্টের তরফ থেকে বিভিন্ন অ্যালাওয়েন্সগুলো পাবে, যেমন ধরো সিটিং অ্যালাওয়েন্স পাবে, ট্রাভেল অ্যালাওয়েন্স পাবে এবং অন্যান্য আদার্স অ্যালাওয়েন্সও পাবে। এখানে তোমাদের পার সিটিংয়ে দু হাজার টাকা করে দেওয়া হবে। তোমরা হিসেব করে নিও এখানে তোমাদের তাহলে মান্থলি কত টাকা স্যালারি দেওয়া হবে। তোমরা দেখো প্রত্যেক মাসে কিন্তু তোমাদের জন্য এখানে খুব ভালো মানের কিন্তু একটা স্যালারি রয়েছে। এবারে তোমরা দেখে নাও এখানে তোমাদের কিভাবে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে, তার প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দিচ্ছি। তোমাদের সবার প্রথমে যে অফিসিয়ালি ওয়েবসাইটটা ভিজিট করতে হবে প্রত্যেকে অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। অফিসিয়ালি ওয়েবসাইটটা হচ্ছে H T T P S dot double slash W C D S W dot W B dot G O V dot in. এই অফিসিয়াল ওয়েবসাইটটা তোমাদের সবার প্রথমে কিন্তু ভিজিট করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটটা ভিজিট করবার পর তোমাদের সামনে কিন্তু ওয়েবসাইটটা ওপেন হয়ে যাবে। তোমরা দেখো এখানে Government of West Bengal Directorate of Child Rights and ট্রাফিকিংয়ের and State Child Protection Society West বেঙ্গলের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। এই অফিসিয়াল ওয়েবসাইটটাই কিন্তু তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। একটু নিচের দিকে তোমরা স্ক্রোল ডাউন করবে। নিচের দিকে স্ক্রোল ডাউন করলে তোমরা এখানে অ্যাপ্লিকেন্ট কর্নার বলে একটি অপশান দেখতে পাবে। এখানে দেখো অনলাইন অ্যাপ্লিকেশান, এই অপশানটি তোমরা দেখতে পাচ্ছ। এই অনলাইন অ্যাপ্লিকেশান অপশানে তোমাদের ক্লিক করতে হবে। অনলাইন আবেদনটি করবার জন্য আমরা অনলাইন অ্যাপ্লিকেশান অপশানটিতে ক্লিক করলাম। আমাদের সামনে অনলাইন আবেদন ফর্মটি ওপেন হয়ে গেল। এখানে তোমরা সিলেক্ট পোস্ট বলে একটি অপশান দেখতে পাচ্ছ। এখানে তোমাদের কোনো কিছু টাইপ করতে হবে না, এই অপশানটিতে ক্লিক করতে হবে তোমাদের। ক্লিক করবার পর তোমাদের এখান থেকে পোস্ট সিলেক্ট করতে হবে, তুমি এখানে কোন পোস্টের জন্য আবেদনটি করতে চাইছো। এখানে তিন ধরনের পোস্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখো social worker member juvenile justice board, এছাড়াও member of child welfare committee, এছাড়াও রয়েছে Chairperson of Child Welfare Committee. এই তিনটে পোস্টের মধ্যে থেকে আমরা আজকে আলোচনা করছি Member of Child Welfare Committee। আমরা তাই এই অপশানটিতে ক্লিক করে নিলাম। এবার দেখো, এখানে রয়েছে "I am applying for select district". তুমি এখানে কোন জেলার জন্য আবেদনটি করতে চাইছো, তোমার জেলার নামটা কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে। এই অপশানে ক্লিক করবার পর তোমাদের সামনে যে সাতটি জেলা থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেই সাতটি জেলার নাম চলে আসবে। এখান থেকে তুমি কোন জেলার জন্য আবেদনটি করতে চাইছো, সেই জেলাটি এখান থেকে সিলেক্ট করে নেবে। আমি সিলেক্ট করলাম হাওড়া ডিস্ট্রিক্ট। এখানে দেখো, প্রত্যেকটা জেলার পাশে রয়েছে চারটি করে ভ্যাকেন্সি রয়েছে, মোট আঠাশটি শূন্যপদ রয়েছে, আগেই বলে দিয়েছি। আমি হাওড়া ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিলাম। এরপর দেখো, তোমাদের এখানে স্টেপ ওয়ান পার্সোনাল ডিটেলসগুলো ফিল আপ করতে হবে। এখানে তোমাকে দেখো, সবার প্রথমে একটি রিসেন্ট তোলা কালার পাসপোর্ট সাইজের ফটো কিন্তু তোমাদের স্ক্যান করে আপলোড করতে হবে ওয়ান এমবির মধ্যে, আর সেটা কিন্তু জেপিজি ফরম্যাটেই তোমাদের এখানে আপলোড করতে হবে। এখানে অ্যাপ্লিকেন্টের নাম, টাইটেল, তোমাকে অবশ্যই কিন্তু একটি চালু মোবাইল নাম্বার এখানে টাইপ করতে হবে। তোমার ফাদার্স নেম, মাদার্স নেম এবং জেন্ডার এখানে তোমাকে সিলেক্ট করতে হবে। এখানে তোমরা মেল এবং ফিমেল সকলেই কিন্তু আবেদনের যোগ্য। তারপর তোমাদেরকে এখানে একটি চালু মেল আইডি টাইপ করতে হবে। তোমার ডেট অফ বার্থটা এখানে তোমাকে সিলেক্ট করতে হবে। কত বছর, কত মাস, কত দিন, এটা তোমরা এখানে সিলেক্ট করে নেবে। তুমি তোমার বয়সটি হিসেব করে নেবে। থার্ড নভেম্বর দু হাজার পঁচিশ অনুযায়ী তুমি তোমার বয়সটি হিসেব করে এখানে টাইপ করে দেবে। তারপর দেখো, স্টেপ টুতে তোমাদের অ্যাড্রেস ডিটেলস কিন্তু ফিল আপ করতে হবে। তুমি এখানে তোমার আধার কার্ডটি দেখে তোমার অ্যাড্রেসটা এখানে ফিল আপ করবে। তারপর তোমার ডিস্ট্রিক্ট এখানে সিলেক্ট করে নেবে। তোমার ব্লক অথবা মিউনিসিপ্যালিটি কী রয়েছে সেটা এখানে সিলেক্ট করবে। তোমার যে সাব ডিভিশনটি রয়েছে, সেই সাব ডিভিশনের নামটা এখানে সিলেক্ট করবে। তারপর তোমার ব্লক বা মিউনিসিপ্যালিটির নামটা তোমাকে এখানে সিলেক্ট করতে হবে। তারপর এখানে তুমি তোমার এডুকেশন কোয়ালিফিকেশনের সমস্ত ডিটেলস ফিল আপ করবে। কি পড়াশোনা করেছো, কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছো, কোন ইউনিভার্সিটি থেকে পাশ করেছো, কত সালে পাশ করেছো। তারপর তুমি এখানে তোমার কাস্টটা সিলেক্ট করে নেবে। তুমি এসসি, এসটি, ওবিসি কোন কাস্টের অন্তর্গত, সেই কাস্টটা তুমি এখানে সিলেক্ট করে নেবে। তুমি এখানে ইংলিশ, বেঙ্গলি, হিন্দি এই তিনটি ল্যাঙ্গুয়েজের মধ্যে তুমি কোন ভাষা লিখতে, পড়তে এবং বলতে জানো, সেই অপশানগুলোর পাশে তুমি টিকমার্ক করবে। তোমার যদি ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থেকে থাকে, সেই কাজের অভিজ্ঞতার ডিটেলস কিন্তু তোমাকে ফিল আপ করতে হবে। কতদিন কাজ করেছো, কোথায় কাজ করেছো, সমস্ত কিছুই কিন্তু তোমরা এখানে ফিল আপ করবে। আর যদি না থেকে থাকে, দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার তোমরা দেখো, এখানে তোমাদের সিগনেচার আপলোড করতে হবে। তোমরা তোমাদের সিগনেচারটা স্ক্যান করে এখানে আপলোড করবে। ওয়ান এমবির মধ্যে হতে হবে এবং জেপিজি ফরম্যাটে কিন্তু হতে হবে। তারপর দেখো, স্টেপ ইলেভেনে রয়েছে সেলফ ডিক্লারেশন।
প্রত্যেকটা ডিক্লারেশন খুব ভালোভাবে পড়ে নেবে এবং প্রত্যেকটা ডিক্লারেশনের পাশে রয়েছে বক্স, এই বক্সগুলোতে তোমরা ক্লিক করবে এবং এই বক্সগুলোতে ক্লিক করবার পর প্রত্যেকটা বক্সের পাশে কিন্তু টিকমার্ক চলে আসবে। তারপর দেখো নিচে রয়েছে সাবমিট অপশান, এই অপশানে ক্লিক করে দিলে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি ফাইনাল সাবমিট হয়ে যাবে। আবেদন ফর্মটির এক কপি কিন্তু প্রিন্ট আউট বার করে তোমরা তোমাদের নিজেদের কাছে রেখে দেবে। ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় কিন্তু এই অ্যাপ্লিকেশন ফর্মের প্রিন্ট আউটটা কাজে লাগবে। এখানে কিন্তু কোনো প্রকার লিখিত পরীক্ষা হবে না। ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশনের ওপর ভিত্তি করে যাদের যোগ্য বলে বিবেচিত করা হবে তাদের নিয়োগ করে নেওয়া হবে। ইন্টারভিউ টাইমে কিছু প্রশ্ন করা হবে, আমি তার জন্য কিছু গুরুত্বপূর্ণ বই ট্যাগ করে দিচ্ছি। current affairs থেকে প্রশ্ন ধরা হবে, কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য আমি কিছু গুরুত্বপূর্ণ ভালো বই ট্যাগ করে দিচ্ছি। প্রত্যেকটা বইয়ের লিঙ্ক পেয়ে যাবে ভিডিওর ঠিক নিচে থাকা ডেসক্রিপশন বক্সে। অফিসিয়াল ওয়েবসাইটটা ভিজিট করবার পর একটু নিচের দিকে স্ক্রল করলেই তোমরা অফিসিয়ালি বিজ্ঞপ্তিটা দেখতে পাবে এবং সেখান থেকে তোমরা খুব সহজেই কিন্তু ডাউনলোড করতে পারবে। এছাড়া যদি লিঙ্ক প্রয়োজন হয়ে থাকে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমরা তার লিঙ্ক ভিডিওর ঠিক নিচে থাকা ডেসক্রিপশন বক্সে তোমাদের জন্য প্রোভাইড করে দেব। অ্যাপ্লিকেশন পদ্ধতির প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই স্টেপটা ফলো করলে কিন্তু তোমরা খুব সহজেই এখানে আবেদনটি করতে পারবে। এখানে আবেদনটি করবার জন্য একজন যোগ্য আবেদনকারীর শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন তোমরা দেখে নাও। এখানে আবেদনটি করবার জন্য আবেদনকারী যদি চাইল্ড সাইকোলজি বা সাইক্রিয়াটি, ল এবং social work, sociology, human health education এই সমস্ত সাবজেক্ট নিয়ে পড়াশোনা করে থাকে বা হিউম্যান ডেভেলপমেন্ট সাবজেক্ট নিয়ে পড়াশোনা করে থাকে তাহলেই কিন্তু এখানে আবেদনটি করতে পারবে। যোগ্য আবেদনকারীর বয়স থাকতে হবে পঁয়ত্রিশ থেকে পঁয়ষট্টি বছরের মধ্যে, তাহলেই তোমরা কিন্তু এখানে আবেদনের যোগ্য। এখানে অনলাইন আবেদনটি শুরু হয়ে গেছে ফোর্থ নভেম্বর দু হাজার পঁচিশ থেকে। অনলাইন আবেদন প্রক্রিয়াটি চলবে চব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। নির্দিষ্ট অনলাইন ওয়েবসাইট ভিজিট করে আবেদনটি করতে হবে। আমি সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিয়েছি। যারা যোগ্য ক্যান্ডিডেট প্রত্যেকেই কিন্তু তোমরা এই নির্দিষ্ট সময়ের মধ্যে এখানে আবেদন করে দিও। আজকে তাহলে এখানে এই পর্যন্তই। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe, ধন্যবাদ সবাইকে।